সরাসরি কারো পরি দেখার ভাগ্য না হলেও এই Hasan Vlogs কারণে লাল পরি, নীল পরি, ধলা পরি, মানে কত রঙের পরি যে আপনারা দেখলেন বলে শেষ করতে পারবো না। আমরা আজকে এই গাড়িটার নামও দিলাম লাল পরি। একদম সাধ্যের মধ্যে খুব সুন্দর একটা গাড়ি। এই গাড়ির A to Z light, glass সব কালার থেকে শুরু করে যা দেখতেছেন সব অরিজিনাল।
অরিজিনাল।
দাদা, এই গাড়িটা আজকে আমরা দুই ভাই বলে বসে যে ডিসিশন নিলাম, যে দাম আমরা দিব, আপনি নিজে একজন ব্যবসায়ী হয়ে বলেন এই প্রাইসটা আপনি যদি কাস্টমার হিসেবে পাইতেন তাহলে কেমন হইতো?
আমার কাছে অনেক ভালো লাগতো এবং আমি অনেক খুশি হয়ে তাড়াতাড়ি এসে গাড়িটা দেখে টেস্ট করে কথা বলে নিয়ে বাসায় গিয়ে সারপ্রাইজ দিতাম ফ্যামিলিকে।
তাই?
হ্যাঁ
ওকে, সো ঈদ কিন্তু একদম আইসা পড়ছে সামনেই। আর এই গাড়িটা যদি কেউ ঈদের মধ্যে নিতে চান, আমার মনে হয় আপনার বাসার সবাই খুশি হবে, বিশেষ করে আমাদের বাসার আপুরা, ভাবিরা, মা বা খালারা অথবা ছোট্ট সোনামণিরা এই গাড়িটা দেখে খুশি হবে।
হ্যাঁ
কারণ কি জানেন, গাড়িটার কালারটা জোস, রেড কালারের একটা গাড়ি। এটা হচ্ছে টয়োটা অরিস।
হ্যাঁ, অরিজিনাল কালারের গাড়ি।
দাদা একটু আগে আমারে বলতেছিল কিসের এক্স করোলা, জি করোলা, কিসের এক্সিও, এইসব গাড়ি নিলে কেউ ওইসব গাড়ি চালাবে?
আসলে এইসব গাড়ি কিনলে কোনো কমপ্লেন থাকে না, মানে কাস্টমারের সাথে আর আমাদের সাথে যারা আমরা শোরুম ব্যবসায়ী আছি তাদের সাথে কোনো কমপ্লেন থাকে না, তারা স্যাটিসফাই থাকে।
আচ্ছা,
কারণ এই গাড়িগুলো হচ্ছে একবার রিকন্ডিশন গাড়ির মতো, অরিজিনাল কালারের গাড়ি এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আনটাচ গাড়ি এবং হাতের নাগালে ভাইয়া।
আবার দামও একদম হাতের নাগালে। দেখেন গাড়ির পেপার সামনে রেখে দিছি সাজায়া, এটাও কিন্তু স্মার্ট কার্ডের মালিক, এই যে ছবি। আর গাড়ির পেপারস আছে মে মাসের 26 সাল পর্যন্ত হচ্ছে আপনার ট্যাক্স টোকেন, ফিটনেস আছে আপনার 2026 সালের অক্টোবর পর্যন্ত, একদম মানে হট পেপারস।
কাস্টমার এসে দেখাই দিই। হ্যাঁ
আর আরেকটা জিনিস আমি একটু ইঞ্জিন রুমটা খোলেন দাদা দেখাই।
আঙ্কেল সালাম, ভালো আছেন?
টয়োটা অরিস 2000, ভুলে গেলাম মডেল ভুলে গেলাম, এনিওয়ে
ও, এটা হচ্ছে 2012 মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে 2018 সালে, First party owner.
রেজিস্ট্রেশন 18 সালে। ওকে
আমি এই স্মার্ট কার্ড ছাড়া আমি চাই না আর কোনো গাড়ি সেল করার জন্য। আমার কাছে পাবেন ফ্রেশ, নির্ভেজাল, সব ঝামেলা মুক্ত গাড়ি পাবেন আমার কাছে।
ওকে দাদা, ব্যাকডালাটা খোলেন আর ইঞ্জিন রুমটা খোলেন, বেশি সময় নিব না, অল্প সময় লাইভটা শেষ করব।
হ্যাঁ,
ফার্স্ট অফ অল আমি একটু চেক করে দেখাই, গাড়িটা চলছে মহাখালী, সরি বারিধারা ডিওএইচএস এ। এন্ড এই গাড়ির গ্লাস অরিজিনাল আছে, এই তার প্রমাণ, এখানে হিটার আছে। ফ্রন্টের ডালাটা খুলে দেন, ইঞ্জিন রুমটা একটু দেখাই। গাড়ির রেজিস্ট্রেশন 2018-তে, 18 সালের রেজিস্ট্রেশন, বাট আপনি একটু ইঞ্জিনের চেহারাটা দেখেন।
18-তে। হাসান ভাই, এই গাড়িটা এখন কিন্তু স্টার্টে আছে, মনে হয় যে স্টার্টে নাই এরকম অবস্থায় আছে।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবেন নি বলেন। আচ্ছা, এটা কিন্তু আপনার 100% অরিজিনাল তেলের গাড়ি, কখনোই গ্যাস হয় নাই, এলপিজি হয় নাই, রঙও হয় নাই।
তেলের গাড়ি না, রঙও হয় নাই, টাচ আপ হয় নাই এখন।
এখন আপনি ভিতরটা দেখেন কত সুন্দর অরিজিনাল মার্সেল, কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই। আর ভিতরে কিন্তু ফোমটাও আছে, আমি একটু দেখাই দিই, ফ্ল্যাশ লাইটটা অন করলে ভালোভাবে দেখানো যাবে। এই হচ্ছে আপনার সামনের ফোমটা, দেখছেন একদম ফ্রেশ। আর এই গাড়ির ইঞ্জিনের সিসি হচ্ছে 1500 সিসির গাড়ি।
হ্যাঁ, 1500 সিসি,
আয়কর হচ্ছে মাসে বছরে 25,000, 31।
31,000 টাকা।
আচ্ছা, পিছনে দেখেন ইঞ্জিনের পিছনের একটু কভারটা দেখেন, এটাও একদম ফ্রেশ আছে। যারা 20 লাখ টাকার নিচে বা 19 লাখ টাকার নিচে একটা টয়োটা কোম্পানির গাড়ি খুঁজতেছেন, আপনারা এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ
আমার মনে হয় দেখলে অবাক হবেন। ব্যাকডালাটা খোলেন।
জি ভাইয়া,
এমন একটা সুন্দর গাড়ি কে নিতে চান 20 লাখের নিচে? সিটগুলা দিছে bucket seat. Basically sports car ছাড়া কিন্তু আপনার বাকেট সিট আসে না, বাট এই গাড়িটাতে সিট দেওয়া হয়েছে বাকেট, যাতে আপনি বসে আরাম পান। দেখছেন দুই পাশে দুইটা সিটই কিন্তু বাকেট, আর কোনো সিট কভার নাই, একদম অরিজিনাল সিট যেটা দেওয়া আছে সেটাই। এই সিটে বসে আপনি অনেক আরাম পাবেন। আর গাড়িটা কিন্তু আপনার স্টার্ট হবে পুশে, পুশ স্টার্টের গাড়ি। দাদা এই গাড়িটা আসলেই পছন্দ হওয়ার মতো একটা গাড়ি। দেখছেন নিচের কার্পেটটা দেখেন না, একদম নতুন মতো, দেখছেন?
একবারে ফুল ফ্রেশ একটা গাড়ি।
এবং এখানে কিন্তু অরিশ ব্র্যান্ডিং করা আছে। এলিয়ন প্রিমিওতে এই জিনিসটা দেয় না, স্পেশাল কিছু গাড়িতে আপনার এই যে এরকম ম্যাটের মধ্যে একদম মেটালিক লোগো আসে, ঠিক আছে? সো এখানে দেখেন পিছনে আমি যদি একটু যাই, এই গাড়ির ব্যাকডালাতে অনেক স্পেস, স্পেস কিন্তু অনেক বেশি।
কাস্টমার ভিতরে ভাইয়া।
সো দাদার অনেক কাস্টমার চলে আসছে লাইভ দেখে, আমরা বেশি লম্বা করবো না লাইভ, শুধু একটা জিনিস দেখাইতে চাই, এই গাড়িটার পিছন সাইডটা শুধু একটু দেখেন, গাড়িটা কতদিন চলছে আপনি এই পিছনের এই জায়গাগুলো দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ
মানে রাফ ইউজ হইলে, ভাড়ায় চললে সেখানে কিন্তু আপনার গাড়িটাকে ফ্রেশ রাখা যায় না। অনেক ধরনের মাল উঠায় মানুষ, বাজার উঠায়, তরি তরকারি উঠায়, পানি লাগে, ময়লা হয়। বাট আপনি দেখেন এই গাড়িটার ভিতরটা আমি একদম ক্লোজ করে দেখাইতেছি কতটা ফ্রেশ। দাদা এই পার্টটা একটু খুলি না, এখন দেখেন এখানে আপনার এই পার্টটা সরাই দেন, এটা একটু সরাই দেন, বাইর করে দেন।
হ্যাঁ, খুলে দিচ্ছি। জি ওকে, স্টেপনেট
আমি একটু দেখাচ্ছি, দেখেন এই গাড়ির যে এক্সট্রা চাকাটা আছে, এই চাকাটা কিন্তু ব্যবহার হয় নাই এবং এটা খোলাও হয় নাই, কোম্পানি থেকে যেমনি দিছে অমনেই আছে। এবং এটা কিন্তু আপনার তেলের গাড়ি, আবারও বলতেছি অরিজিনাল তেলে চলা গাড়ি। গাড়ির কালারটা হচ্ছে রেড, মডেল 12, রেজিস্ট্রেশন 2018। আপনি দেখেন ফুল চেসিসটাই দেখাই দিলাম, কোথাও কি কোনো খুঁত আছে বলেন? কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে, ড্যামেজ হিস্ট্রি আছে? সো সরাসরি আইসা বাকিটা আপনারা দেখবেন। আমি জাস্ট এতটুকুই বলবো, এই গাড়ির প্রত্যেকটা লাইট গ্লাস অরিজিনাল। এই দেখেন কইটো, দেখছেন এই যে কইটো। দেন এই পাশে আসেন, এখানে কিন্তু লাইটের মধ্যে কইটো আছে, অরিজিনাল লাইটে কইটো লেখাটা থাকবে টয়োটাতে। সো গাড়ির মডেল হচ্ছে 12, রেজিস্ট্রেশন সাল 18, it's Toyota অরিশ, এখানে হচ্ছে নাম।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে ইম্পোর্ট করছে HNS automobiles, খুব ভালো কোম্পানি।
এখনো জাপানের সেই ইগুলো আছে ভাইয়া, স্টিকার।
এবং জাপানি যে এক্সপোর্ট করছে এসিটি কোম্পানি লিমিটেড জাপানের। বিশ্বাস না হলে এই জাপানের ফোন নাম্বারে ফোন দেওয়া জিজ্ঞেস করেন গাড়ি কেমন। Light glass A to Z সব অরিজিনাল। ভাই আমি নিব, ওকে দামটা আমরা বলবো। অনেকদিন পর ভাই আপনার লাইভ দেখছি, thank you engineer কাজী গোলাপ ভাই। ক্যাপশনের বানান ঠিক করুন ভাই, thank you, আপনারাই তো ভুল ধরাই দিবেন, আমি বানান ঠিক করবো লাইভের পরে, সমস্যা নাই।
Thank you.
সো এখানে দেখেন একটা স্টিকার থাকে, আপনারা এই স্টিকারটা দেখলেও বুঝতে পারবেন যে গাড়িটা আসলে বয়স কত, মানে কেমন চলছে বা খুব বেশি রাফ ইউজ হয়েছে কিনা। দেখছেন প্রত্যেকটা জায়গায় আপনার এখনো পর্যন্ত নতুনের ছোঁয়া এবং কালারটা কিন্তু আপনার 100% অরিজিনাল আছে। ড্যাশবোর্ডের এই জায়গাতে একটা মেটাল দিছে এবং এটা মেটালিক হওয়াতে, ফাইবারের হওয়াতে ভালোই লাগতেছে। এসি হবে আপনার সুপার কুল এবং গাড়ির সিট কভার নাই, সিট কভার ইউজও করে নাই উনি মনে হয়,
হ্যাঁ ভাইয়া, এটা অরিজিনাল সিট কভার, উপরে একটা সিট কভার ছিল, আমি ফেলে দিছি।
ও ছিল।
হ্যাঁ
তাহলে আপনি সিলিং দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার এবং অনেক ফ্রেশ। যারা এই গাড়িটা নিতে চান ঢাকা কার এক্সপ্রেসে আসেন, ঠিকানাটা হচ্ছে আপনার 73 গ্রিন রোড, ফার্মগেট পান্থপথের মাঝামাঝি।
জি ভাইয়া, জি জি শিওর।
দাদা বনেট লাগাই দেন, গাড়িটা স্টার্টে আছে, আসলেই বোঝা যায় না, একদম সাইলেন্ট।
হ্যাঁ
আরেকটা জিনিস হচ্ছে যে ফ্রন্ট লাইটের কইটোটা কই গেল, ফ্রন্ট লাইটের কইটোটা দেখাই নেই। ও এটা হলো ইচিকো, দেখছেন ওই যে আপনার ইয়েতে স্কোয়ারে বা নোয়াতে যেটা থাকে না ইচিকো, এই যে ইচিকো অথবা কইটো, এই দুইটা লেখাই কিন্তু আপনার লাইটের মধ্যে থাকে। সো এখন আমরা প্রাইস বলবো, দামটা হবে খুব স্পেশাল। আপনারা যদি কেউ এই লাল পরিটা নিতে চান দাদার সাথে যোগাযোগ করেন। গাড়ির লাইট গ্লাস কিন্তু 100% অরিজিনাল।
ভাইয়া, 100% অথেন্টিক, মানে জাপান থেকে যে কন্ডিশন আছে হুবহু সেম কন্ডিশনই আছে গাড়িটা।
পারভেজ ভাই বলছে প্রান্ত দাদা আগের থেকে অনেক বেশি পরিবর্তন হয়ে গেছে।
<laughs> Thank you, thank you ভাই।
আচ্ছা, পরিবর্তনটা যেন আপনার ভালো হয়, খারাপের দিক থেকে যেন পরিবর্তন না আসে, আমরা চাই।
পারভেজ ভাই আমার বড় ভাই, বড় ভাই।
বড় ভাই ওকে ওকে।
হ্যাঁ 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 ভাইয়া, এটা আসলে প্রাইসটা আমি কোনো গাড়ির প্রাইস বেশি দেই না।
কত টাকা চাচ্ছেন দাদা?
এই গাড়িটা যদি আমি ফিক্সড প্রাইস বলি তাহলে আমাকে দেবেন 18,50,000 টাকা, ফিক্সড এবং ফাইনাল।
18 লক্ষ 50, 18,50,000 টাকায় আপনার 2012-র মডেল, রেজিস্ট্রেশন কত?
50,000 টাকা। হ্যাঁ, 50,000 টাকা, ভালো একটা গাড়ি পাবেন। 18-তে ভাইয়া, 18-তে।
18-তে, 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা আপনার Toyota Auris, papers full update with smart card.
হ্যাঁ হ্যাঁ, full up to date. হ্যাঁ, স্মার্ট কার্ড।
Thank you সবাইকে। আজকে এই শোরুমে আমরা 3টা লাইভ করলাম,
হ্যাঁ, আরো তিনটা করবো ভাইয়া। <laughs>
আমার ঘুমাইতে দিব না দাদা। Thank you সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আর সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনি যেখান থেকেই নেবেন, আমি স্পেসিফিক বলবো না আপনি এই শোরুম থেকেই নেন, আপনি দেখবেন, ঘুরবেন, যাচাই বাছাই করবেন, চেক করবেন, বাকি সিদ্ধান্তটা আপনি নেবেন। কষ্টের টাকা আপনার, সো একটি টাকাও যেন আপনার জলে না যায় সেজন্য একটু সচেতন সতর্ক থেকে গাড়ি কিনবেন। আমরা শুধু খবর দেই, বাকিটা আপনারা চোখে এসে হাত দিয়ে ধরে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন।
জি।
Thank you, ভালো থাকেন। একটু পর আবার আসবো হয়তো, ততক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ Hasan Vlogs-এর পাশেই থাকবেন আশা করি।